শুরু করছি অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। আসসালামু আলাইকুম। আমি আমার পোস্টে লিখে দিছিলাম যে সব চাইতে বেশি অসুস্থ ইনি, যাকে দেখলেই মনে হয় কতটা অসুস্থ, কতটা অসহায়, যিনি চলতে পারে না, যিনি কারো কাছ থেকে কোনো কিছু চাইতে পারে না, যিনি কারো সাহায্য পাইতে পারে না, এমন অবস্থা যার। তো আজকে এখানে আসলাম, আমাকে দেখেই উনি চিনতে পারছে। যাই হোক, এত বয়স, এত বৃদ্ধ অবস্থায় তার মেধা শক্তি আল্লাহ পাক অনেক ভালো রাখছে। আমাকে চিনতে পারছে, আমাকে বলে, বাপজান আসছো তুমি, জানো কি হয়েছে, আমি গত দিন রাতে স্বপ্ন দেখছি তুমি আসছো। আমি তো শুনেই অবাক যে উনি নাকি সারাদিন বলছে যে এখন আসতেছে না, অথচ কেউ জানেই না যে আমি আসবো। আর উনি আমাকে বলতেছে যে তাকে অনেকেই নাকি বলছে যে আমি আসতেছি না কেন, আমি আসতেছি না কেন, আমি স্বপ্ন দেখছি। তো আল্লাহ পাক স্বপ্ন কবুল করছে, আমার মন চাইতেছে আমি ওনার কাছে আবার যাব, আবার যাব। তাই আজকে আমি ওনার কাছে আসলাম।
এসে তাকে একটু কেক খাওয়াইলাম এবং তার জন্য সেদিন আমি বেশি বাজার করতে পারিনি, আজকে তার জন্য কিছু খাবার নিয়ে আসছি। তারপর তার জন্য তেল সাবান, পরিষ্কার পরিচ্ছন্ন যেন থাকতে পারো, তার জন্য শ্যাম্পু নিয়ে আসছি। তো তাকে দিলাম, আলহামদুলিল্লাহ। তো আমি জানছিলাম, শুনছিলাম যে তার মাথা ব্যথা করে, তার মাথা অনেক গরম লাগে, মাথা মানে অনেক খারাপ লাগে আর কি। তো তার জন্য আমি তার জন্য তেল নিয়ে আসছিলাম একটা, এটা দিলে মাথা ঠান্ডা থাকে, টেনশন হয় না, সুন্দর ঘুম হয়। তো আমি নিজের প্রথমে আমি নিজেই তাকে তার মাথায় দিয়ে দিলাম। এতে তার মাথায় দিয়ে আসলে মনটা খুব ভরে গেল, মনে খুব খুব আনন্দে ভরে গেল। আসলে যখন মানুষের জ্ঞান বিবেক বুদ্ধি হয় তখন তার কোনো কিছু করতে পারে না। কি বলবো দুঃখের কথা, আমার এমন নানা নানি দাদি বৃদ্ধ কেউ নেই এবং আমার মাও নেই যে আমি এভাবে তেল দিয়ে দিব আমার এমন কারো মাথায়। তো আমি দোয়া করি আমার নানি দাদি, যেহেতু আমি দেখিনি, তারা যেন জান্নাতবাসী করে আল্লাহ তাদের, এবং আমার মাকেও যেন করে। আপনারা সবাই দোয়া করবেন। তো এরকমই যেন একটুখানি কিছু করে যেন তাদের মুখে হাসি ফোটাতে পারি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।